এ four F এক ফুল অটো, অটো ফিট উঠবো, অটো সুতা কাটবো।
যে এটা হলো Jack A four F,
এটা দিয়ে ডিজাইনও করতে পারবেন, যে কোনো মালের ডিজাইন হয়, খুব সুন্দর ডিজাইন বাইরে।
একদম ফ্রেশ।
এই আসসালামু আলাইকুম, আমি মেসার্স মিন্টু সিং থেকে বলছি। যে কোনো পুরান নতুন মাল বিক্রি হয়, আপনারা কোনো মাল বিক্রি করলেও আমার এই মোবাইল নম্বরে বিক্রি করতে পারবেন। Mobile number zero one double seven two eight two zero eight six five.
আজকে কি কালেকশন আছে, নতুন কিছু কালেকশন এগুলো দেখান।
আজকে নতুন নতুন কিছু কালেকশন মাল আনছি। এ four F এক ফুল অটো, অটো ফিট উঠবো, অটো সুতা কাটবো।
যে এটা হলো Jack A four F,
এটা দিয়ে ডিজাইনও করতে পারবেন, যে কোনো মালের ডিজাইন হয়, খুব সুন্দর ডিজাইন বাইরে।
একদম ফ্রেশ,
এই মেশিনটা আপনার জন্য আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। তারপরে জজি লেটেস্ট মেশিন আছে,
যদি এটি পাঁচ ছয়টা আছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে।
এগুলো বাইশ হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এই যে জুসান ফিট অফ আছে মাত্র সাতাইশ হাজার টাকা।
তারপরে এটা মাত্র সাতাশ হাজার টাকা।
এই যে
তারপরে এখানে এই যে ম্যাকি ওভারলক আছে, হ্যাঁ ফাইভ থ্রি
এই যে ম্যাকি ওভারলক ফাইভ থ্রি, এটা মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার। তারপরে এখানে আরো একটা আছে সেভেন হান্ড্রেড মডেলের প্রাইস, জোকা জোকালি, হ্যাঁ
হ্যাঁ, না এটা হলো ইয়া কাঞ্চা স্পেশাল আর হলো সিরুবা।
ওইটা হলো কাঞ্চা শিরোবা,
এটি নিলে আপনার সার্ভো মোটর দিয়ে মাত্র আঠারো হাজার টাকা, এমনি মোটরে নিলে তেরো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
গোল্ডেন ওই
তারপরে এখানে ব্রুস কোম্পানির একটা লুপ মেশিন আছে, খুবই ফ্রেশ। এটার প্রাইস কত?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা,
এটার প্রাইস পঁচিশ হাজার টাকা মাত্র। আর এখানে সিলিন্ডার বার আছে একটা জ্যাক কোম্পানির ফ্যাটলক, এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। সার্ভো মোটর নিলে আঠারো হাজার,
আর সার্ভো মোটর দিয়ে নিলে আঠারো হাজার টাকা, নতুন সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন।
আসলে কিছু কম হবে।
আর ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু কম পাবেন।
আর ঝুঁকি মেশিনটা দাও সার্ভো মোটর দিয়ে দশ হাজার।
আর যারা সার্ভো মোটর দিয়ে ঝুঁকি মেশিন নিতে যেতেছেন কম দামে, সেগুলো নিতে পারেন নয় হাজার টাকা করে।
আর এই যে বারটেক আছে একটা নতুন প্যাকেট ভাঙ্গা মাল, ফাইভ প্যাকেট, হ্যাঁ ব্রাদার মডেলের।
তারপরে এই যে এখানে বারটেক আছে আপনার ফাইভ, এটা ফাইভ প্যাটার্ন না, এটা ফাইভ প্যাটার্ন বারটেক।
হ্যাঁ, এই মালটা খুব ফ্রেশ আছে, সিলিমিলি সব কমপ্লিট, সাউন্ডলেস,
আর এটা স্টিচ ঘন পাতলা যাবতীয় আপনি মনিটরের মাধ্যমে করতে পারবেন।
একে ব্রাদার মডেলের মতন, বি সিরিজ মডেলের মতন। এই বারটেকটা আপনার জন্য ষাট হাজার সত্তর হাজার টাকা।
হ্যাঁ এটার প্রায় সত্তর হাজার। তো ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা কম হবে,
আর এই যে হোল মেশিন আছে ঝুঁকি এই জ্যাক, এটা নিলে আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা জ্যাক, ঠিক আছে, একদম সুইং কমপ্লিট আছে এটা, আপনারা চাইলে এটা নিতে পারেন।
বাংলা বাংলা ওভারলক চাই মাত্র সাড়ে চার হাজার টাকা। স্ট্যান্ডে
বাংলা ওভারলক যাদের লাগে অবশ্যই জানাবেন। আর এখানে এফ ফোর আছে অনেক,
এফ ফোর আছে যে কটা চান মাত্র বাইশ হাজার টাকা করে।
এই যে একটা এফ ফোর আছে এটা বাইশ হাজার। আর এই যে এ টু এসটার প্রাইস কত?
এ টু এস যদি লাগে অটো ফিট, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিক হইব না, অনেক এ টু এস চান, এটা মাত্র আপনাদের জন্য একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একত্রিশ হাজার টাকা।
এ টু এস আছে,
এখানে আরো একটা আছে, আপনি যেটা মনে চায় আপনি দেখে নিতে পারবেন, অনেক ফ্রেশ কন্ডিশনের।
ওই একটা ফুল অটো আছে ম্যাকি, দেখে দাও।
আর এখানে একটা ম্যাকি আছে, এটার প্রাইস কত?
এটার প্যাকেট একত্রিশ হাজার নিলে তিরিশ হাজার, আর ভিডিও দিকে আসলে কিছু কম হবে। ওটা অটো ফিট, ওটা অটো ব্যাগের চলে যায়।
তো এই মেকির প্রাইসটা আপনার একত্রিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে আপনার তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
এই যে নাইন ওয়ান আছে,
এটা ফুল অটো একটা মেশিন। আর তারপরে এখানে আপনার nine one double zero B S আছে,
nine one আছে, নাইন ওয়ান দশটা আছে মাত্র সতেরো হাজার পাঁচশো করে, আসলে কিছু কম হবে, যে কটা লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে এখানে এই যে একটা এ টু আছে,
এ টু আনছে, এ টু আপনার পাঁচটা আছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো করে, নিলে আলো কম হবে
এগুলো আঠাইশ হাজার পাঁচশো করে। তারপরে এখানে আপনাদের যাদের এফ ফাইভ লাগে, এখানে প্যাকেট কার্টুন মেশিন আছে অনেক, আঠাশ হাজার পাঁচশো টাকা এফ ফাইভ, ঠিক আছে।
আঠাইশ হাজার পাঁচশো করে। ফোন দিলে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
কবে আর কি ভিডিও দেখে আসলে আপনারা অবশ্যই কিছু কম পাবেন।
আর এই যে এফ ফোর আরও আছে,
এখানে এফ ফোর আরো অনেকগুলো আছে, ঠিক আছে,
এটি নিলে মাত্র বাইশ হাজার, তেইশ হাজার।
এগুলো বাইশ হাজার।
এই যে যদি আছে,
এই যে জোজো এখানে যেগুলো দেখলেন আরো আছে, আরো আছে, যার যে কটা লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যদি মাত্র তেইশ হাজার টাকা করে
মাত্র তেইশ হাজার। মেশিনের কন্ডিশনগুলো একবার দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের মেশিন জোজি মেশিনগুলো। তারপরে একেবারে ফ্রেশ।
সব লয়ে তাহলে ওরা তুমি আবার একটা নিছো না, ওই আবার দুই, ওই দুইটা নিছে,
তারপরে যাদের কম দামে কাঞ্চা মেশিন লাগে, ঠিক আছে, এগুলো আপনার ষোলো সতেরো হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন।
তো একটা নিলে একটা নিছে, তুমি কি দুইটা নিলা না?
তারপরে যে এখানে চেন স্টিচ আছে, থ্রি নিডেল চেন স্টিচটার প্রাইস কত?
ও হেতে একটা নিছে না দুইটা নিছে? চাইনিজ মাত্র পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার টাকা। আর এখানে আপনার ফ্ল্যাট বাট ফ্যাট লক আছে, যেটাতে আপনি গেঞ্জির কাজে ইউজ করতে পারবেন। এটার প্রাইস এটার প্রাইসটা কত রাখতে পারবেন?
বোরান্ডে দিয়া হও জলদি। এইটাও মাত্র বারো হাজার টাকা।
এটা সুইং কমপ্লিট বারো হাজার টাকা নিতে পারবেন, একেবারে টেবিল স্ট্যান্ড ফ্রেশ। আর এখানে গার্মেন্টসের সকল আইটেমের পার্টস আছে, যাদের পার্টস লাগে অবশ্যই পার্টস নিতে পারেন।
মিজান অনেক কি ক্লিয়ার হয়েছে এটা দিয়ে। আমাদের দোকান হলো Rafiq Talukdar market, Messrs Mintu Singh centre. Mobile হলো জিরো, মোবাইল নম্বর হলো zero one double seven two eight two zero eight six five, zero one nine five triple seven two nine two zero.
এটা zero one double seven two eight two zero eight six five, ওইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে।
এইটাই হোয়াটসঅ্যাপ।
সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আমাদের দোকান হলো, আমাদের দোকান হলো তেলঘাট রোডে রফিক তালুকদার মার্কেট, সামনে দাওয়াত হোটেল আছে, নদীর পাড়ে দাওয়াত হোটেলের চারটা পাঁচটা বিল্ডিং এর পরে আমাদের দোকানটা।
আর বাইরের আমি বাইরে থেকে দোকানের একটা ভিউ দেখাই দিতেছি আপনাদেরকে।
দোকানটা দেখা যায়। হ্যাঁ, ও এটা তো আর আগে।